হ্যালো বন্ধুরা, এই যে আজকে এই মশলাটা বানিয়েছি, এটাতে আদা রসুন পেঁয়াজ সব দিয়ে মশলাটা করেছি। তো চলো দেখা যাক এটা দিয়ে কী তৈরি করছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বানাচ্ছে। এটা কিন্তু আমি বানাতে পারি না, এটা তোমার দাদাভাইয়ের রেসিপি নাকি?
হুম
আর এটা আমি বানাতে সত্যি তো একদমই বানাতে পারি না। এই যে উচ্ছেটা আগে সিদ্ধ করে নিয়েছি, এই উচ্ছেগুলো সিদ্ধ করেছে, দিয়ে এটা এই যে মশলা বানিয়েছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে, দিয়ে এটার ভেতরে এই যে ভরে দিচ্ছে। এটা বাঁধবে সুতো দিয়ে নাকি? এই যে সুতো নিয়ে নিয়েছে হাতে, আর এই সুতোটা কিন্তু সুতো দিয়ে বাঁধতে হয়, সুতো দিয়ে বেঁধে দিচ্ছে এটাকে, তারপর এটাকে ভাজবে নাকি, তেলে ভেজে নেবে।
হুম
তো এটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা যারা যারা খাওনি তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে একবার, দারুণ খেতে লাগে কিন্তু। হয়ে গেল, দেখো কত সুন্দর বানিয়েছে তোমার দাদা ভাই এটা, আমি এটা বানাতে পারি না। দেখো বন্ধুরা বানিয়ে নিয়েছে, এটা এক থালা বানিয়েছে, এটা কিন্তু ভেজে পরে খেতে হয়। আর এটাকে হিন্দিতে বলা হয় করেলা ভরুয়া, আর বাংলাতে বলে উচ্ছের ভর্তা। মানে এরকম করে একটা তো আলু দিয়ে ভর্তা হয়, এটা এমনি করে মশলা ভরেও কিন্তু ভর্তা হয়, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটাকে এবারে দেখো বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। আর হালকা হালকা বেসন দিয়েছে নাকি, ওপরে একটু বেসন দিয়েছে যাতে মশলাটা বেরিয়ে না যায়।
হুম হুম।
তোমরা দেখতে থাকো। দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, হাতটাকে উঁচু করে দাও, হাতে লেগে যাবে।
এতে মশলাটা বেরোয় না।
বেসন দিয়েছি হালকা, তো মশলাটা বেরিয়ে না যায়। বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নাও। একদম কিন্তু ভালো করে লাল করে ফ্রাই করতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগে, আগেও খেয়েছি। আর এই যে গরমকাল পড়লেই কিন্তু আমরা প্রায় সময় বানিয়ে থাকি এটা, তো আজকে তোমার সাথে শেয়ার করে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু দারুণ। তাই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে যারা খাওনি। বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, যে উচ্ছেটা বানিয়েছি তোমাদেরকে দেখালাম। আর এখানে সাথে আছে আলু পটলের তরকারি করেছি, লাউ শাকের লাউ পাতা বাটা, আর হচ্ছে লাউ চচ্চড়ি। তো এগুলো কিন্তু সব গাছের, লাউ চচ্চড়িটা লাউ পাতা বাটাটা কিন্তু গাছের। আর দেখো এটা খুলছি, আমরা খাবো। সুতোটা এই যে খুলে নিলাম, সুতোটা গিট মারিনি, হালকা করে রেখে দিলে খোলার সময় সুবিধা হয়। টেস্ট করে বলছি তোমাদের কেমন হয়েছে।
তুমি জিজ্ঞেস করবে আবার, হ্যাঁ?
কেমন হয়েছে?
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।